আমাদের নেত্রকোনা হাওর অঞ্চল, আমাদের এটা হলো আমাদের গোবিন্দশ্রী গ্রাম, মদন উপজেলা, নেত্রকোনা জেলা। গোবিন্দশ্রী গ্রামের লাস্ট সীমানা এটা। তারপরে আমার পিছনে যে অংশটা রেখেছি এটা হলো নূরপুর বোয়ালি, ক্যালিজুরি ফার্স্ট। আমাদের হাওর অঞ্চল সত্যি অসাধারণ। এই যে আমার পাশে একটা সরিষা ক্ষেত, বিশাল সরিষা চাষ। আবার অনেক জায়গায় মিষ্টি কুমড়া, মাসকলাই চাষ হয়েছে হাওর অঞ্চলে। হাওর অঞ্চলে বেশিরভাগ নামা জমি, এখানে ইরি ধানের চাষ হয় বেশি। আর আমি যে রাস্তাটি দেখাতে যাচ্ছি এটা হলো একটা সাবমার্সিবল রোড। সাবমার্সিবল রোড, বর্ষার সময় এখানে অনেক পানি থাকে। সকালবেলা অনেক শীত, কুয়াশা জন্য বের হওয়া যায় না। সকালবেলা অনেক মানুষ হাঁটাহাঁটি করার জন্য আসে, আমিও আসলাম, তাই ভাবলাম একটা ভিডিও করি। আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।